আমাদের লক্ষ্য হচ্ছে দুর্বল ব্যাংককে সবল করা এবং দুর্বল ব্যাংকের গ্রাহকরা যাতে তাদের সব অর্থ ফেরত পায় সেই ব্যবস্থা করা। আমরা সেই ব্যাপারে অলরেডি লিকুইডিটি সাপোর্ট দিয়েছি 27,000 কোটি টাকা। কিছু ব্যাংক এখন তাদের সাহায্যের দরকার হবে না, তারা বের হয়ে গেছে, গ্র্যাজুয়েটেড। কিছু ব্যাংকের দরকার হবে, আমরা হয়তো সেই ক্ষেত্রে তাদেরকে একীভূত করব তাদেরকে। কিন্তু যেটাই আমরা করি না কেন, আমরা একটা আইনও তৈরি করেছি কিভাবে এগুলোকে হ্যান্ডেল করতে হবে, আন্তর্জাতিক মান সম্পন্নভাবে করব। কোনো গ্রাহকের কোনো অর্থ আটকে থাকবে না এবং ব্যাংক যেটাই পুনর্গঠিত হবে সেটা একটা শক্তিশালী ব্যাংক হিসেবে পুনর্গঠিত হবে। সরকার থেকে সেখানে হাজার হাজার কোটি টাকা দেওয়া হবে, ওই ব্যাংকগুলোকে পরে সরকারি মালিকানা থেকে বিদেশি বা দেশি বিনিয়োগকারীদের হাতে ছেড়ে দেব ধাপে ধাপে। তো এগুলো গুড গভর্নেন্স এনশিওর করতে হবে। আমরা মনে করি এই প্রক্রিয়ার মাধ্যমে বাংলাদেশে আরো শক্তিশালী ব্যাংকিং সিস্টেম হবে। আমাদের দুটো ব্যাংকের কথা ধরুন, ইবিএল, এটা তো ধ্বংসাবশেষ থেকেই হয়েছে। এস আলম গ্রুপ বা অন্যান্য গ্রুপ, সাইফুজ্জামান, এরা ক্ষতি করেছে ব্যাপকভাবে, লুট করেছে ব্যাপকভাবে।
ভীষণভাবে, ভীষণভাবে।
হ্যাঁ, আমরা সেখানে আর্থিক সহায়তা অলরেডি দিয়েছি, আরও দেব, ব্যাপকভাবে দেব, কিন্তু জনগণের কোনো ক্ষতি হতে দেব না। এবং আর্থিক খাতকে পুনর্গঠন করার জন্য এই ব্যাংকগুলোকে শক্তিশালী করে একটা ভালো অবস্থানে নিয়ে যাব ইনশাল্লাহ।